প্রকৃতিতে শরৎ বিদায়ে এসেছে হেমন্ত। ষড়ঋতুর দেশে সুবার্তা নিয়ে শীতের আমেজে হাজির সুমঙ্গলা অগ্রহায়ণ। বাতাসে ভাসছে পাকা ধানের ঘ্রাণ, তাই নতুন ধানের আমেজে নবান্ন উৎসবে মেতেছে বাঙালি। অগ্রহায়ণের প্রথম দিনে গ্রাম বাংলার ঘরে ঘরে বাহারি আয়োজনে পালন করা হয় নবান্ন উৎসব। বগুড়া থেকে সহকর্মী বাঁধন কর্মকার কৃষ্ণের প্রতিবেদন।
ভোরে সূর্যের মিষ্টি ঝিলিক আর মোলায়েম কুয়াশার চাদরে জ্বলজ্বল করছে শিশির কণা। শিউলি ফুলের মৃদু সৌরভ যেন হেমন্তের আগমনে প্রকৃতিকেও সাজিয়ে তুলেছে অপরূপ সাজে। দিগন্ত মাঠ জুড়ে দুলছে কৃষকের স্বপ্নের ফসল। নতুন অন্ন নবান্ন বাঙালির জীবনে বয়ে আনে আনন্দ। তাই যুগ যুগ ধরে পহেলা অগ্রহায়ণ পালন করা হয় বাঙালির আদি সংস্কৃতি নবান্ন উৎসবের। চলতি মৌসুমে বগুড়ায় প্রায় ১,৮৪,০০০ হেক্টর জমিতে আমন ধানের ফলন হয়েছে। নবান্নকে ঘিরে ধান কাটা ও মাড়াই করতে ব্যস্ত এখন কৃষক কৃষানীরা। এবছর বাম্পার ফলন ও বাজারে দাম ভালো পাওয়ায় হাসি ফুটেছে কৃষকের মুখে।
ফলন খুবই ভালো এবং বাজার মূল্য অনেক বেশি। আমরা এবার আমন ধান পেয়ে কৃষকরা খুবই আনন্দিত।
আমাদের ধান কাটা শেষ, মাড়াই চলতেছে, সিদ্ধ করে চাউল করে আমরা এই চাউল দিয়ে সারা বছর চলবো।
আমাদের কাটা মারা শেষ, আমাদের আত্মীয় স্বজন নেই, এই নতুন চাল দিয়ে আমরা আজ লবণ করব।
নবান্নে আত্মীয় স্বজনদের নিয়ে ধুমেধামে ভুরিভোজের আয়োজন করা হতো গ্রাম বাংলার ঘরে ঘরে। তবে পুরনো দিনের সেই বাহারি আয়োজন আজ না থাকলেও শীতকালের নতুন চালের পোলাও, রকমারি পিঠা পায়েস ধরে রেখেছে নবান্নের ঐতিহ্য।
নতুন চাল দিয়ে ক্ষীর কান দিয়ে তো স্বজনে খিলেছি, এখন ওল্লে নাই, ওল্লে আনন্দই নাই।
আটা কুটে পিঠে পুলি বানাবো, জামাই দাওয়াত দিছে, আত্মীয় স্বজনের দাওয়াত করা হয়েছে, সবাই মিলে আনন্দ করব।
নতুন প্রজন্মের মাঝে নবান্নের ঐতিহ্য ধরে রাখতে বগুড়ায় সরকারি মুজিবুর রহমান মহিলা কলেজে পিঠা উৎসব সহ আয়োজন করা হয়েছে বর্ণাঢ্য অনুষ্ঠানের।
আমরা নতুন প্রজন্ম, আমরা নতুন আঙ্গিকে এই নবান্ন উৎসবটা আজকে উদযাপিত করব।
বিভিন্ন ধরনের পিঠা হয়েছে, আমরা এই পিঠাগুলো উপভোগ করব এবং সারাদিনে আমরা অনেক সাংস্কৃতিক অনুষ্ঠান উপভোগ করব।
যুগ যুগ ধরে বাঙালি সংস্কৃতির আচার অনুষ্ঠান ও উৎসব পালিত হয়, তার মধ্যে নবান্ন উৎসব অন্যতম, যা মানুষে মানুষে ভেদাভেদ ভুলে সৃষ্টি হয় সামাজিক বন্ধনের।
বাঙালির সাংস্কৃতিক জীবনে যে কয়টি অনুষঙ্গ বাঙালিকে ভীষণ আনন্দে উদ্বেলিত করে, মানুষকে কাছে আনে, তার মধ্যে একটি উৎসব হলো নবান্ন উৎসব।
এক সময় নবান্ন উৎসব উদযাপন করা হতো অত্যন্ত সাড়ম্বরে, কিন্তু কালের বিবর্তনে এই উৎসব এখন বিলুপ্ত প্রায়। তবে এই বাংলায় বাঙালি আবারও ফিরে পাবে তার হারানো উৎসবের ঐতিহ্য। নবান্নের উচ্ছ্বাসে মেতে উঠবে আবার বাঙালি, এমনটাই প্রত্যাশা সবার। বাঁধন কর্মকার কৃষ্ণ, আনন্দ টিভি, বগুড়া।